এই যে এই তাবিজটা দিয়ে ৮ ধরনের কাজ করা যাবে, ভালোও করা যাবে এবং খারাপও করা যাবে, আপোষ করা যাবে, বিচ্ছেদ করা যাবে, শত্রুকে ধ্বংস করা যাবে, শত্রুকে এবং মারাও যাবে, উচ্ছেদ বিচ্ছেদ এবং অনেক কিছু এটা দিয়ে ৮ ধরনের কাজ করা যাবে। তো এই জন্য শুধু বৈদ্য তান্ত্রিক হইলে হয় না, অনেক কিছু থাকতে হয়। তো অনেক বৈদ্য দেখছি আমি, কিন্তু নামে বৈদ্য কাজে বৈদ্য না, এরকম আছে অনেক কিছু দেখছি। তো বৈদ্য হইতে হলে সব কিছু হইতে হবে। তো অনেক ক্ষেত্রে দেখছি যে লাইব্রেরির থেকে বই কিনে, সোলেমানি কিতাব কিনে বৈদ্যলি করে, এরকম অনেক আছে, অনেক দেখছি আমি। কিন্তু ওরা আবার বাহাদুরি করে, অহংকার করে, কিন্তু এসব ঠিক না, এগুলো শুধু টাকা খায়। অনেক দেখছি আমি অনলাইনে এরকম অনেক বিপদেও পড়ছে, বাড়ি গাড়ি অট্টালিকা সম্পত্তি করছে, কারণ ওগুলো মানুষকে ধোকা দিয়ে, তো এগুলো ঠিক না। তো এই জন্য মেন হয়েছে আসল তান্ত্রিকের শক্তি থাকতে হবে। এই জন্য আমি বলি আমার সাথে অর্থাৎ কি এরকম অনেক কিছু দেখছি, যদি একটা কথা কি খুর যদি ধার না থাকে, ধার যদি না থাকে সে খুরের কোনো মূল্য নাই। তো গ্যাস লাইটে যদি গ্যাস না থাকে যতই জ্বালাই জ্বালো কিছু কিছু হবে না, লাভ হবে না। তো এই জন্য কিরিচ নাও, ছুরি নাও, খুর নাও, যেটাই নাও, ধার থাকতে হবে। ধার না থাকলে সে কিরিচের কাজে আসবে না, সে খুরের কোনো কাজে আসবে না। তো এই জন্য শুধু বৈদ্যলি নাম হলে হবে না। অনেক দেখছি আমি এরকম, অর্থাৎ
আপনি কত জানে? 65 টাকা করে না? 50 টাকা লেখা আছে এরকম।
তো এই জন্য অনেক রকম আমি দেখছি, বিশেষভাবে জ্ঞান তুমরু কারো কাছে নাই, খেল তুমরু আছে, মানুষকে ধোকা দেওয়া, কিন্তু জ্ঞান তুমরু কারো কাছ থেকে নাই। অর্থাৎ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাদু শক্তি হয়েছে জ্ঞান তুমরু। জ্ঞান তুমরুর থেকে এবং কি মানুষ তো থাকবে না, গাছের লতা পাতা পর্যন্ত, হাঁস মুরগি পর্যন্ত জ্বলে পুড়ে শেষ হয়ে যায়, সেটাকে বলে জ্ঞান তুমরু। সেই জন্য শুধু বৈদ্য বললে হবে না, অনেক দেখছি আমি, কয় টাকা ছাড়া কাজ করে দিমু, এই করে দিমু, সেই করে দিমু, তো এই সজভাবে খায় না, ঘুরে খায়, এরকম অনেক দেখছি আমি। তো এরকম আবার এসব বুয়া ভাওতাবাজির কাছে আবার মানুষ ফরেইও, আবার ওখানে রুগীও যায় আবার, এরকম দেখছি আমি। তো অনার্থক এগুলা ইয়ে করে লাভ নাই। আর যারা ধোকাবাজ, ধোকা দেয়, ওদের আবার অট্টালিকা ধ্বংসবোধ করছে, ভারী গাড়িও করছে ওরা, এরকম দেখছি আমি। তো ঠিক আছে, আমি আর কি বলবো, বলার তো আর কিছু নাই। তো আমি আরও অনেক রকম ভিডিও দিচ্ছি, ভিডিও দেব। আল্লাহ রাব্বুল আলামিন যদি সুস্থ রাখে, আমি বাহিরে বিভিন্ন রকমের ভিডিও দেব, তো ইত্যাদি ইত্যাদি ভিডিও দেব আমি। আপনারা আমার ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, তো আমাকে সহযোগিতা করবেন, আমার অনুরোধ। আমিও চাই আমি যদি দাঁড়াইতে পারি, গরিব অসহায়দের পাশে আমি যাতে দাঁড়াইতে পারি, আমি সাহায্য সহযোগিতা করতে পারি, তো আমাকে আপনারা সাহায্য সহযোগিতা করবেন, আমার অনুরোধ রইল। আমি বিভিন্ন রকম ভিডিও দেব আগামীতে, আরও সুন্দর সুন্দর রকমের ভিডিও দেব, ইত্যাদি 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 ভিডিও দেব আমি আপনাদেরকে। তো আপনাদের যদি কারো কোনো কিছু আবার বলার থাকে কমেন্ট করে জানাবেন, ফোন নাম্বারও দিছি, যোগাযোগ করবেন। ঠিক আছে, আমি আপনাদেরকে শুভ মঙ্গল কামনা জানিয়ে আবার আপনার যাতে জয় সারা ক্ষয় না হয়, শুভ মঙ্গল কামনা জানিয়ে হাসি মুখে আমি ক্ষণিকের বিদায় নিলাম। আপনারা যে বাইক চালান প্রতিযোগিতা করবেন না, প্রতিযোগিতা করে গাড়ি চালাবেন না, যে যেখানে থাকেন সাবধানে থাকেন, সতর্কভাবে থাকেন। দেশের পরিস্থিতি খুব ভয়াবহ খারাপ, বা বিনা কাজে বাইর হবেন না, বাইর হলেও খুব সাবধানে সতর্কভাবে চলাফেরা করবেন। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ হাফেজ।